মানচিত্রের প্রতি সে কি তীব্র আবেগ, কি তীব্র প্রেম! আমাদের ভারত, এই কলকাতা, Bangladesh, Pakistan বা গোটা বিশ্ব দেখলেই এই একবিংশ শতকের দ্বিতীয় দশকের শুরু থেকে যেন মানচিত্রের প্রতি আবেগটা আরো একটু বেশি উথলে উঠছে। উগ্র জাতীয়তাবাদীরা সবসময়ই ছিল এবং আজকের গণতন্ত্রের, আধুনিক গণতন্ত্রের স্ট্রাকচার তৈরির পর থেকে সেটা এক অন্য রকম রূপ ধারণ করে থাকে। হিটলার, মুসোলিনি, ফ্র্যাঙ্কো পরিচিত নাম, বা আমাদের এইসব দেশের নামগুলো নিয়ে আলোচনা করুন, চারিদিকেই মানচিত্রের প্রতি প্রেম, তীব্র ভালোবাসা শাসকের নানান উদাহরণ পাবেন। কিন্তু তাহলে জনগণের, সাধারণ জনগণ, সাধারণ মানুষ, সে আপন ভাই বোন, দাদা দিদি, বাপ মা, মাসি মেসো সব ভুলেছে শুধু মানচিত্রের প্রতি তীব্র প্রেম বা আবেগ থেকে। এ কোন সময় বসবাস করছি আমরা, যেখানে কাগজের উপর কতগুলো রেখা দিয়ে নির্ধারণ করে দেওয়া একটি জায়গা আমার কাছে সব হয়ে দাঁড়াচ্ছে, পুরো বিচার্য হয়ে দাঁড়াচ্ছে। মানবিকতা, আত্মীয়তা, ভ্রাতৃত্ববোধ, ভালোবাসা আর কিচ্ছু বিষয় হচ্ছে না, কিচ্ছু ম্যাটার করছে না। Bangladesh এ যে চলমান ছাত্র আন্দোলন, যা দ্বিতীয় পর্যায়ে পড়েছে এই 4 তারিখ, অগস্টের 4 তারিখ থেকে, মানে রবিবার থেকে, যেটা আরও তুঙ্গ আকার ধারণ করলো, একেবারে অসহযোগ আন্দোলনের পথে পা বাড়িয়েছে Bangladesh এর মানুষ। শুধু ছাত্ররা নয়, এখন সবাই এসে এই আন্দোলনে যোগ দিচ্ছে। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে যে আওয়ামী লীগের পক্ষে যারা ছিলেন তাদেরও একটা বড় অংশ সাধারণ ভোটার এই আন্দোলনে সামিল হয়েছে। এই অসহযোগ আন্দোলনে একটাই দাবি, শেখ হাসিনার গোটা সরকারকে ইস্তফা দিতে হবে। যাই হোক, তো এই আন্দোলনকে ঘিরে ভয়াবহ নৃশংসতা, নিষ্ঠুরতা, ফ্যাসিজম, বর্বরোচিত অত্যাচার সবকিছু দেখিয়ে দিয়েছে হাসিনা সরকার। কিন্তু না, সেই সবেও আমাদের একাংশের মন দ্রবীভূত হচ্ছে না, কারণ আমরা মানচিত্রের প্রেমে পড়ে আছি।
হিসেবটা খুব সহজ। শেখ হাসিনা ভারত বন্ধু, নিঃসন্দেহে ভারত বন্ধু, আরো ভালো করে বললে ভারত সরকারের বন্ধু, এবং ভারত সরকার শেখ হাসিনার বন্ধু। কারণ ভারতের বাকি অংশের কথা যদি সরিয়েও রাখি, বাংলার মানুষ, এপার বাংলার মানুষ মানে পশ্চিমবঙ্গের মানুষ Bangladesh এর মানুষের বন্ধু, ভাই, পরমাত্মীয়। Bangladesh এর মানুষ পশ্চিমবাংলার মানুষের ভাই, পরমাত্মীয়। এই নিয়ে কোনো সমস্যা নেই, সংশয় নেই। কে Bangladesh এর সরকারে থাকলো আর কে ভারতের সরকারে থাকলো সেটা এক্ষেত্রে বিশাল একটা ব্যাপার এতদিন করেনি, কিন্তু আজ করছে। কারণ শেখ হাসিনার সরকারের যদি পতন ঘটে, যারা তারপর ক্ষমতা আসবে তারা সেই অর্থে ভারত বন্ধু হবে না, এটা আমরা পরিষ্কার জানি। কারণ ওই বিএনপি, জামাত, ওদেরই কেউ তো আসবে, কারণ প্রাতিষ্ঠানিক রাজনৈতিক শক্তির মধ্যে Bangladesh এ ওরাই অবস্থান করে আওয়ামী লীগের উল্টো দিকে। এবং সর্বোপরি ভারত সরকার বিরোধী যে ক্ষোভ Bangladesh এর মানুষের মধ্যে, তাতে যে সরকার আসবে তার সঙ্গে ভারতের দূরত্ব, ভারত সরকারের, ভারত রাষ্ট্রের দূরত্ব থাকবে। আবারও বলছি, রাষ্ট্র সরকার ব্যবহার করছি, জনগণের কথা বলছি না, কিন্তু তো একটা দূরত্ব থাকবেই নিশ্চয়ই। সেটা কিছুটা হলেও ভারতীয় রাজনীতি বলুন, বিদেশ নীতি বলুন, তাতে অসুবিধার বিষয়। কিন্তু শুধু সেই কারণে ওইভাবে হাসিনা সরকার গুলি চালিয়ে ছাত্রগুলোকে মেরে ফেললো, আর আমরা তখন মানচিত্রে প্রেমে পড়ে আছি। তাই বলছি, হচ্ছে হোক, Bangladesh এ হচ্ছে। ওরা আমার ভারতীয় ক্রিকেট দল হেরে গেলে বা তার হার কামনা করে বন্য উল্লাসে মেতে ওঠে। হ্যাঁ, ঠিক বন্য উল্লাসে মেতে ওঠে। Bangladesh এর মানুষ ভারতীয় ক্রিকেট দলকে নিয়ে যেভাবে অবসেশনে ভোগে, এই অবসেশনটা হচ্ছে যে তার পরাজয় কামনা করে যেভাবে অবসেশনে ভোগে Bangladesh এর বেশিরভাগ মানুষ, নিশ্চয়ই সবাই নয়, বা একটা বড় অংশের মানুষ যেভাবে ভোগে, সেটা আমারও পছন্দ নয়। কারণ সেটা একটা কুৎসা, একটা সেটা অসুয়ার জায়গায় গিয়ে পৌঁছয়। তা বলে তার সঙ্গে এই ছাত্র আন্দোলন, সরকারের এই অত্যাচারকে তুলনা করব? বলছি না, আমার ভারত রাষ্ট্র মানে আমার ওই মানচিত্র কিসে একেবারে নিরাপদ থাকবে সেটা বিচার্য। তাই মানবিকতা ভুলে যান। আছে এই বাংলার বুকেই কয়েকটি সংবাদ মাধ্যম আছে, কয়েকটি নিউজ পোর্টাল আছে, তারা নির্ভীকতার নামে, তারা হচ্ছে কি বলে অন্যদের ভণ্ডামি ফাঁস করার নামে তারা ক্রমাগত মানুষের মধ্যে এইভাবে হিংসা বিদ্বেষের বীজ ছড়িয়েছে, এবং সেই বীজে অনেকে লালিত পালিত।
মানচিত্র, কি প্রিয় মানচিত্র। আচ্ছা, কি হবে বলুন তো এই মানচিত্র দিয়ে? ভারত প্রেম, ভারত প্রেম নয়, আসলে দেশপ্রেম। সারা দেশে দেশে হচ্ছে, Bangladesh এ Bangladesh প্রেম, Pakistan এ Pakistan প্রেম, শ্রীলঙ্কায় শ্রীলঙ্কা প্রেম, আমেরিকায় আমেরিকা প্রেম, ইংল্যান্ডে ইংল্যান্ড প্রেম, এটা তো আছেই। কি হবে? আপনি যে দেশে বাস করছেন সেই দেশের রাষ্ট্র পরিচালকরা যদি মানবিক না হন, আপনার মাথাটা সোজা থাকে? লজ্জায় হেঁট হয়ে যায় না? আচ্ছা, আমি বাদ দিলাম অন্য দেশের কথা। আপনি যে দেশ বা রাষ্ট্রের জন্য এত লাফাচ্ছেন, সেই দেশ বা রাষ্ট্র যদি আপনাকে পেট ভরে দুবেলা দুমুঠো খাওয়ার ব্যবস্থা করে না দেয় বা সেই পরিবেশটা না দেয়, সে যদি আপনার ব্যক্তি স্বাধীনতা, আপনার মানবিক অধিকারকে সুনিশ্চিত না করে, সে যদি আপনার দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে না দেয়, তাহলে সে মানচিত্রে প্রেমে পড়ে কি করবেন? আসলে না, কোনোদিন কোনো মানচিত্রই কারোর প্রতি দয়া দেখায়নি। মানচিত্রের প্রেমটা বরাবরের ভয়ঙ্কর হয়েছে। এমনকি এটা কমিউনিস্টদের ক্ষেত্রেও খাটে, সে সোভিয়েত ইউনিয়ন বলুন, আজকে চীন বলুন বা অন্য কিছু। দেখুন, আধুনিক রাষ্ট্র ব্যবস্থা আমি ব্যক্তিগতভাবে সীমানার বেড়াজাল মানতে খুব অসুবিধা হয়, কিন্তু ঠিক আধুনিক রাষ্ট্র ব্যবস্থায় বললেই তো, আমি বললেই বা আপনারা অনেকেই বললে তো উবে যাবে না, এরকম দেশ সীমানা থাকবে, কিন্তু সেটা মানবিকভাবে থাকুক না। নিশ্চয়ই ভারত একটা দেশ, Bangladesh আলাদা আর একটা দেশ থাকুক, বেশ আছে, সেটা যখন তৈরি হয়েছে থাকুক, কিন্তু সেখানে সীমানা, এই সীমা রেখাটা এত গুরুত্বপূর্ণ হয়ে যাবে যেখানে আমার মানবিকতা বোধ কাজ করবে না। আমি বাঙালি, ওরাও বাঙালি। একদিকে যখন বাঙালি কচু কাটা হবে, তখন দেশের নামে, তখন ধর্মের নামে আমি মুখ ঘুরিয়ে থাকবো। কি হবে বিরাট কোহলি, রোহিত শর্মা, মহেন্দ্র সিং ধোনি, সৌরভ গাঙ্গুলিদের জয়ধ্বনি দিয়ে? নিশ্চয়ই Bangladesh এর অনেকে তাদের অপমান করেছেন, তা নিয়ে আমাদের খারাপ লাগা আছে, দুঃখ আছে, কিন্তু সেটার সঙ্গে এইটার তুলনা হয়? আপনারও তো পরিবারের মধ্যে ঝামেলা থাকতে পারে, ছাড়াছাড়িও হয়ে থাকে। তা বলে পরিবারের যে মানুষটির সঙ্গে আপনার ঝামেলা ঝগড়া হয়ে আছে তাকে কেউ ধরে কচু কাটা করলে বা মারলে আপনার ভালো লাগে? হয়তো অনেকের লাগে, যাদের ভালো লাগে তারাই এই মানচিত্রের প্রেমে পড়ছেন। কিন্তু এটা মানবিকতা নয়, এটা মনুষ্যত্ব নয়। এই সংকট কিন্তু এখন সর্বত্র। জানেন তো, আমেরিকায় তো নির্বাচন প্রক্রিয়া চলছে, আমরা বেশিরভাগই জানি। ওদের সম্ভবত নভেম্বর মাসের ওই দ্বিতীয় বুধবার না কি একটা বার হয়, মঙ্গলবার। আমি এর আগে একটা করেছিলাম, ভিডিওয়ে বলেছিলাম, আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, দেখে বলতে হবে, ভোটটা হবে, এটাই হয়ে আসে বরাবর। তো বর্তমান প্রেসিডেন্ট জো বাইডেন সরে দাঁড়িয়েছেন দ্বিতীয়বার নির্বাচনের লড়া থেকে।
কমলা হ্যারিস, যিনি আমেরিকার বর্তমান ভাইস প্রেসিডেন্ট, তিনি প্রতিদ্বন্দ্বিতা করছেন ডেমোক্র্যাটদের হয়ে, আর রিপাবলিকানদের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করছেন প্রাক্তন মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প। অসভ্য বর্বর ডোনাল্ড ট্রাম্প, একদম বলতে কোনো অসুবিধা নেই। ও সবাই নিরপেক্ষতা টিরপেক্ষতা একটা ভান, দেখুন ওর মধ্যে নেই। এই ডোনাল্ড ট্রাম্প কিভাবে কমলা হ্যারিসকে আক্রমণ করছে, তার গায়ের রং নিয়ে আক্রমণ করছে, তার জন্ম পরিচয় নিয়ে আক্রমণ করছে, কুৎসিত সেই দক্ষিণপন্থী আক্রমণ, চরম দক্ষিণপন্থীরা যারা মিসোজেনিস্ট হয়, যারা রেসিস্ট হয়, পুরো সেই রকম আক্রমণ করছেন। তাই করে এসছেন ট্রাম্প, এর আগেও করে এসেছেন। মানে একটা আছে না, এই চকচকে দেখলেই সব ভালো নয়, সুন্দর নয়, একদমই। চকচকে দেখলে আমেরিকাটা চকচকে ওইরকম ধনতন্ত্রের সূতিকা গৃহ হলেও তার সব ভালো নয়। এবং ভোটের কি রেজাল্ট হবে তা মার্কিন জনগণ ঠিক করবে, আমরা জানিও না, বলতেও পারবো না, বিভিন্ন জনমত সমীক্ষার সামনে এলেও। কিন্তু কমলা হ্যারিস জিতুন বা ট্রাম্প জিতুন, আমি ধরে নিচ্ছি হ্যারিস তারপরও জিতলো এবং ট্রাম্প হারলো, কিন্তু এটা নিশ্চিত থাকুন ট্রাম্প গোয়ারান হারবেন না, ট্রাম্প একেবারে ঘাড়ে ঘাড়ে নিঃশ্বাস ফেলে হারবেন। তার মানে আপাতভাবে যে দেশটা আমাদের অনেকের কাছে ড্রিম ডেস্টিনেশন, জীবিকার জন্য, জীবনযাত্রার জন্য, সেখানকার একটা বড় অংশের মানুষ আসলে আজও গায়ের রং দেখে বিচার করেন, আজও জাত দেখে বিচার করেন, আজও একজন ওই রকম অপগণ্ড, ডোনাল্ড ট্রাম্পের মতো অপগণ্ড একজন রাজনীতিবিদ, প্রাক্তন রাষ্ট্রপতির নোংরা কুৎসিত মন্তব্য, আচার আচরণকে সমর্থন করেন। কারণ এর বাইরে তো সমর্থনে খুব একটা পার্থক্য নেই। ডেমোক্র্যাট আর রিপাবলিকানদের মধ্যে নীতিগত, বৈদেশিক নীতি এবং অর্থনৈতিক নীতির ক্ষেত্রে খুব বিশাল পার্থক্য নেই। ট্যাক্সের ক্ষেত্রে দু চারটে একটু ব্যাপার আছে, নাহলে মোটামুটি এক। আসলে এই ব্যাপারগুলোই ওদের ফারাক করে দেয়, এবং সেই ফারাকে ট্রাম্প একটা বড় অংশ সমর্থন তো পাবেনই, এবার জিতবেন কিনা সেটা পরের বিষয়। যাই হোক, ফিরি যে বিষয়, মানচিত্রের বিষয়, ভারত Bangladesh নিয়ে বলছিলাম। কারা এইসব আন্দোলন করছে, চারিদিকে হচ্ছে, দেখুন ইউরোপেও হচ্ছে, ফ্রান্সে হচ্ছে, আফ্রিকার বহু দেশে হচ্ছে, কোথাও আন্দোলন সফল হচ্ছে, কোথাও হয়নি। আমি মনে প্রাণে চাই Bangladesh এ এই আন্দোলন সফল হোক, হাসিনার সরকারে পতন ঘটুক। হাসিনা সরকারে পতন ঘটলে যারা ক্ষমতা আসবে তারা হয়তো আরও উগ্র মৌলবাদী শক্তি হবে, তাদের আমি চাই না। কিন্তু আমি না চাওয়া দিয়ে বা Bangladesh এর বহু মানুষ, বহু আন্দোলনকারীও তাদের চায় না, তা দিয়ে সবটা হবে না। কিন্তু একটা অন্যায়ের তো প্রতিকার দরকার। হাসিনার বদলে ওরা চলে আসবে বলে হাসিনার অন্যায়ের প্রতিকার হবে না, হাসিনার শাস্তি পাবেন না, তা তো হতে পারে না। এই যেমন আমাদের এখানে বলা হয় পশ্চিমবঙ্গের প্রেক্ষিতে, বিজেপি চলে আসবে তাই ভাই তৃণমূলকে রাখো, বিজেপি আসা খুব খারাপ, খুব ভয়ঙ্কর, কিন্তু তা বলে তৃণমূলের অন্যায়ের কোনো প্রতিকার হবে না, চলতেই থাকবে বিজেপির জুজু দেখিয়ে। না, আমি সেই দলে না।
আগে এর অন্যায়ের প্রতিকার হোক, তারপর যে আসবে তাকেও বুঝে নিতে হবে, তাকে দরকার হলে আরো বেশি করে বুঝে নিতে হবে। তো যাই হোক, আশা রাখি আমি Bangladesh এর এই ছাত্র আন্দোলন যা গণ আন্দোলনের চেহারা নিয়েছে, অসহযোগ আন্দোলন, তা সফল হোক। কিন্তু সঙ্গে আর একটা কথা, কারা এই আন্দোলনগুলো করছে? আমাদের ভারতেও শুরু হয়েছিল চারিদিকে ছোট ছোট করে, ভারতে তো সেইভাবে দানা বাঁধেনি এখনো পর্যন্ত, বাঁধাটাই উচিত ছিল, কাম্য ছিল। কারা করছে দেখুন, গোটা বিশ্বে পুঁজিবাদে চলছে মোটামুটি, দু একটা সব মিলিয়ে দু তিনটে চারটে দেশ বাদ দিলে, কিন্তু তারা আবার এতই ব্যতিক্রম যে তারাও কোণঠাসা। পুঁজিবাদের রমরমা, পুঁজিবাদ কিন্তু ফেল করছে। কি দেখা যাচ্ছে? পুঁজিবাদে ব্যাপক রমরমা, কিন্তু এই পুঁজিবাদ সকলে পেটে ভাত, সকলের হাতে কাজ দিতে পারছে না। ক্রমশ নতুন প্রজন্ম যারা উঠছে, তাদের কাজ করার ক্ষমতা আছে, শিক্ষা আছে, যোগ্যতা আছে, কিন্তু তারা কাজ পাচ্ছেন না। তারাই কিন্তু এই বিদ্রোহের স্ফুলিঙ্গ জ্বালাচ্ছেন। এটা চারিদিকেই ভয়াবহ আকার ধারণ করেছে। Bangladesh এও তাই, পুঁজিবাদ আটারলি ফেল করেছে। এক্ষেত্রে জোসেফ স্টালিনের একটা কোটেশন বলি, যেটা খুব পরিচিত এবং খুব বর্তমান প্রেক্ষাপটে খুব ভ্যালিড, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। পুঁজিবাদীরা কখনোই বেকারত্বের সম্পূর্ণ বিলোপ চাইবেন না, তারা বেকারত্ব জিয়ে রাখবেন যাতে সস্তায় শ্রমিক পাওয়া যায়। আমাদের দেশের অবস্থা দেখুন, যোগ্যতা তো আছে, আপনি তো কাজ করছেন, আমি ধরে নিচ্ছি অনেকেই কাজ করছে, প্রচুর বেকার আছে, তাদেরও কেউ কেউ শুনতে পারেন, কিন্তু আমি ধরে নিচ্ছি আপনি কাজ করছেন, যা অর্থ পাচ্ছেন তা দিয়ে চলছে, সবটা ঠিক করে চলছে। মানে আমি বলছি আপনার খাওয়া দাওয়া, পোশাক পরিচ্ছদ, সন্তান সন্ততির পড়াশোনা এবং আপনার সঠিক মাত্রায় চিকিৎসাটা চলছে না, প্রতি মাসে অপরিসীম উদ্বেগ নিয়েই কোনো রকমে চলে যাচ্ছে। আসলে তো বাজার দর অনুযায়ী, মুদ্রাস্ফীতির হার অনুযায়ী আপনার বেতন যা হওয়ার কথা বেশিরভাগ তো তাই পান না, দেয় না। তো কেন এটা করতে পারছে? কারণ অজস্র বেকার পায় তো বেশিরভাগ মানুষ, বিশেষ করে কলকাতার বুকে দাঁড়িয়ে 20 থেকে 25 হাজার টাকা বেসরকারি ক্ষেত্রে কাজ করে গড়ে। তো আপনি না করলে আরেকজনকে এনে 18,000-এ সেই কাজটা করাবে, 15,000-এ করাবে, বেকার তো বসে আছে। এই স্টালিন ঠিক এই কথাটাই বলেছে, পুঁজি ঠিক এই ফাঁদটাই পেতে রাখে সস্তায় শ্রমটাকে কাজে লাগানোর জন্য। এইটাই হচ্ছে আজকের ব্যাপার। তাই বলছি, আমার যেটা মনে হয়, দেশকে ভালোবাসুন, কোনো ক্ষতি নেই। সবাই আমার মতো বা আমাদের মতো আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করবেন তা নয়। আর আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করি বলে নিজের দেশকে, ভারতবর্ষকে ভালোবাসি না তা তো নয়। যাই হোক, আমি বলছি আন্তর্জাতিকতাবাদে বিশ্বাস করতে হবে না, নিজের দেশকে ভালোবাসুন, একটু বেশিই ভালোবাসুন, কিন্তু সেই ভালোবাসার মধ্যে মানবিক গুণগুলোকে দিয়ে দিন, মানবিকতা বোধকে ঢুকিয়ে রাখুন, প্রকৃত অর্থে ভালোবাসুন। ওই মানচিত্রের রেখাগুলো কতগুলো বেড়াজাল, কতগুলো ইট কাঠ পাথরকে নয়, ভালোবাসার মতো ভালোবাসুন। তাহলে দেখবেন আপনার প্রতিবেশীর বিপদেও আপনার মনটা কেঁদে উঠবে। ঠিক ভুল বিচারে আপনার আর কোথাও গুলিয়ে যাবে না। আপনি অন্তত অমানুষটি হবেন না। মানুষ হয়ে মানুষের মতো বাঁচুন। অমানুষ হয়ে মানুষের মতো দুটো হাত দুটো পা নিয়ে বাঁচার মধ্যে বিন্দুমাত্র সার্থকতা নেই। নমস্কার।